এ নাইন সেভেন মার্কা আছে, এ নন্দীগ্রামের মার্কা আছে, কোন সে মার্কা? এ সবাই বলে এ নাইন সেভেন মার্কা আছে।
সংগ্রামী উপস্থিতি, আজকে আমি যে ভূখণ্ডে দাঁড়িয়ে কথা বলছি, এই ভূখণ্ড বিগত ফ্যাসিবাদের আমলে সবচেয়ে বেশি নিপীড়নের শিকার ছিল। আজকে আমি যে ভূখণ্ডের মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলছি, ফ্যাসিবাদী আমলে এই ভূখণ্ডের মানুষদেরকে তাদের পরিচয়ের কারণে বিভিন্নভাবে নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে। এই ভূখণ্ডে গত চুয়ান্ন বছরে মুক্তি আসে নাই। এই ভূখণ্ডের মানুষের অনেক সম্ভাবনা থাকার পরও সঠিক নেতৃত্ব না থাকার কারণে চুয়ান্ন বছরে যেভাবে এই ভূখণ্ডকে নতুনভাবে ঢেলে সাজানো দরকার ছিল, সেই ঢেলে সাজানোর জন্য কাঙ্ক্ষিত নেতৃত্ব আমরা দেখতে পারিনি। এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমাদের ঐতিহাসিক সুযোগ এসেছে। এই বিপ্লব পরবর্তী শহীদদের যে আকাঙ্ক্ষা, একটি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদেরকে যোগ্য নেতৃত্ব খুঁজে বের করতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, যে বাংলাদেশের চাঁদাবাজের কোনো ঠিকানা হবে না, যে বাংলাদেশের টেন্ডারবাজের কোনো ঠিকানা হবে না, যে বাংলাদেশে সন্ত্রাসের কোনো ঠিকানা হবে না, যে বাংলাদেশের দর্শকের কোনো ঠিকানা হবে না, যে বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধ এবং শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ। সেখানে আজকে আপনাদের আসনে যে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরের উত্তরের সাবেক সভাপতি এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক দায়িত্বশীল মুস্তাফা ফয়সাল পারভেজ ভাই, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে তিনি আজকে আলোড়ন তৈরি করেছেন। সারা বিশ্বের যুবকদের যে সংগঠন ইফসো, সেই ইফসোর তিনি হচ্ছেন মহাসচিব। আজকে এমন একজন ব্যক্তি আপনাদের এই গ্রামে, এই অঞ্চলে নেতৃত্ব দিচ্ছেন, যিনি সারা বিশ্বের যুবকদের সাথে যার সম্পর্ক আছে। আপনারা কি পারবেন এই ডাইনামিক নেতৃত্বকে আপনাদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করার? ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আপনাদের প্রিয় নেতা, এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা ডক্টর মুস্তাফা ফয়সাল পারভেজ ভাই নির্বাচিত হয়ে এসে এই অঞ্চলের প্রতিটি মানুষের সমস্যা অ্যাড্রেস করবে ইনশাআল্লাহ। এই অঞ্চলে গত চুয়ান্ন বছর ধরে যেই সংকটগুলো তৈরি হয়েছে, সকল সংকটগুলো দূর করবে ইনশাআল্লাহ। আমাদের যে শিক্ষা ব্যবস্থা আজকে আমরা শিক্ষা ব্যবস্থা দেখতে পাই ভঙ্গুর অবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য মুস্তাফা ফয়সাল পারভেজ কাজ করবে ইনশাআল্লাহ। আমাদের যে স্বাস্থ্য খাত, সেই স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য মুস্তাফা ফয়সাল পারভেজ কাজ করবে। এবং একই সাথে আমাদের এখানে গত চুয়ান্ন বছর যে সিন্ডিকেট তৈরি হয়েছে, সেই সিন্ডিকেটকে সমূল উৎপাদন করবে মুস্তাফা ফয়সাল পারভেজ ইনশাআল্লাহ।